ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ 2013-14 খ ইউনিট হতে সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর। প্রস্তাবিত রামপাল বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায়? বাগেরহাট। বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন কততম? দশম। উপকূল থেকে বাংলাদেশের সমুদ্রসীমা 200 নটিক্যাল মাইল। মহাসেন শব্দটি যার সাথে সম্পর্কিত? সাইক্লোন। বাংলাদেশ পরিবেশ বিষয়ক সংগঠনের নাম কি? BMEG। David frost ছিলেন সাংবাদিক। বাংলাদেশ সুপ্রিম কোর্টের কয়টি বিভাগ রয়েছে? বাংলাদেশ সুপ্রিম কোর্টের দুইটি বিভাগ রয়েছে। পাটলিপুত্র রাজধানী ছিল মৌর্যদের। তমদ্দুন মজলিস কি ছিল? এটি একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান ছিল। বাংলাদেশের সংবিধান অনুযায়ী যুদ্ধ ঘোষণা করতে পারেন রাষ্ট্রপতি। আমেরিকা বাংলাদেশকে দেয়া জিএসসি সুবিধা স্থগিত করে 27 জুন 2013। সম্প্রতি বাংলাদেশের কোথায় বৌদ্ধবিহার এর সন্ধান পাওয়া গেছে? বজ্রযোগিনী। ফেসবুকের প্রতিষ্ঠাতাকে? মার্ক জাকারবার্গ। সাভারের রানা প্লাজা ভবন কত তারিখে ধসে পড়ে? 24 এপ্রিল। ফেলানী হত্যা মামলার বিচার অনুষ্ঠিত হয়েছে ভারতের জেনারেল সিকিউরিটি ফোর্স কোর্টে। বাংলাদেশের কোন নাগরিক যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা পেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের প্রাইভেট সেক্টরের ব্যবসায়ীদের সর্বোচ্চ সংগঠন এফবিসিসিআই। প্রাচীন গৌড় নগরীর অংশবিশেষ কোন জেলায় রয়েছে? এটা হবে সঠিক উত্তর চাঁপাই নবাবগঞ্জ। বাংলাদেশ 3G প্রযুক্তি চালু হয় 14 অক্টোবর 2013। রাষ্ট্রবনাম শেখ মুজিবুর রহমান ও অন্যান্য এ মামলা থেকে কত তারিখে পাকিস্তান সরকার বঙ্গবন্ধুকে মুক্তি দিতে বাধ্য হয়? 22 ফেব্রুয়ারি 1969। এর পরের দিন অর্থাৎ 23 ফেব্রুয়ারি 1969 তিনি বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত হন। 2013 সালে কোন প্রতিষ্ঠান ইউনেস্কো সাক্ষরতা পুরস্কার পায়? ঢাকা আহসানিয়া মিশন। কঠিন চীবরদান অনুষ্ঠানটি যে অঞ্চলে প্রধানত পালন করা হয়? পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে। পরবর্তী প্রশ্ন, ইগো যে জ্ঞান শাখার সম্পর্কযুক্ত? এটা হচ্ছে মনোবিজ্ঞান। বাংলা একাডেমির মূল মিলনায়তনটি কার নামে? মূল মিলনায়তনটি হচ্ছে আব্দুল করিমের নামে। অবৈধ অর্থ ব্যবহার ও লেনদেন রোধে যে আইনটি ব্যবহার করা হয়? মানি লন্ডারিং প্রিভেনশন আইন। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান? বাংলাদেশ নির্বাচন কমিশন।